বঙ্গে ভরা পৌষ, কিন্তু কনকনে ঠান্ডার দেখা পায়নি বঙ্গবাসী। এর মধ্যেই সুখবর দিল আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী বছরের শেষ দিনে কিছুটা কমতে পারে তাপমাত্রা, ফলে নতুন বছর কিছুটা শীতের আমেজ উপভোগ করতে পারে বঙ্গবাসী। তবে কনকনে ঠান্ডার দেখা মিলবে না বলেই খবর। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.7 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে বেশ খানিকটা বেশি। আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। আজ অর্থাৎ সোমবার পরিষ্কার থাকবে কলকাতার আকাশ। তবে আগামী 3 দিন 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা কমতে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গে। তবে কয়েকদিনের মধ্যে কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এবারে শীতে মূলত বাধা হয়ে দাঁড়িয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, যে কারণে বঙ্গে শীত প্রবেশ করতে পারেনি। তবে ঠান্ডা কম থাকলেও উত্তর এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় সকালের দিকে কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূমে কুয়াশার কারণে সমস্যা হতে পারে। আবহাওয়া ছাড়াও বিভিন্ন খবরের আপডেট পেতে চোখ রাখুন Editorji বাংলার Facebook এবং ইউটিউব পেজে।